সুখরঞ্জন বালীর স্পষ্ট সেদিনের সাক্ষীতে প্রমাণিত হয়েছে। আর যাই হোক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামের সমস্ত মামলাগুলো প্রহসন, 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 ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা কলুষিত করার চেষ্টা করেছেন, যারা নিন্দনীয় করার চেষ্টা করেছেন, কালের ক্রমে আমার আল্লামার সেই ঘোষণা, ইন্দুরের গর্ত পাবে না পালাবার, তারা আজ ইন্দুরের গর্ত পালাতে পারে না। 14 আগস্টের দিন হঠাৎ আমরা টেলিভিশনে খবর দেখলাম, আমাদের সকলের আল্লামাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা হাসপাতালে ভর্তির খবর শুনেছি। তার যে সূর্য উদিত হওয়ার যেমন একটা তৃপ্তিময় আলোক ছটা, ঠিক তেমন হাসি আমরা স্পষ্ট দেখেছি। কিন্তু আচমকা একটি সংবাদ আমাদের মুহূর্তে সমস্ত শোকের, সমস্ত বেদনার রাস্তাটাকে অতিক্রান্ত করে এত বেশি মর্মাহত করে, সেদিন যেন বিশ্বাস হচ্ছিল না আল্লামা সাঈদী আমাদের মাঝে আর নাই, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার? সেদিন কান্না করে নাই এমন কোন মানুষ বাংলাদেশে বোধহয় আমার চোখে পড়ে না। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সর্বজন বিদিত একজন ব্যক্তিত্ব ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের জানিয়ে রাখি, পিরোজপুরের যে আসনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুইবার এমপি ছিলেন, সেটি একটি হিন্দু অধ্যুষিত এলাকা। সেই হিন্দু অধ্যুষিত এলাকায় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী দুইবার এমপি। আজকে তার নামে যে অভিযোগ আনীত করা হয়েছিল, ধর্মীয় উস্কানিমূলক অভিযোগ, একজন ব্যক্তি যদি ধর্মীয় উস্কানিমূলক অভিযোগের কারণে অভিযুক্ত হতে পারে, তাহলে সেই ব্যক্তিকে কি কোনোভাবে হিন্দুরা ভোট দিতে পারে? তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনানো হয়েছিল। আল্লামা সাঈদীকে বলা হয়েছিল হিন্দুর মন্দিরে হামলা সহ 71 সালে ধর্ষণ সহ আরো বিভিন্ন অভিযোগের কথা। আমরা সেই সুখরঞ্জন বালীকে স্পষ্ট দেখেছি। আজকে আমাকে আপনি ট্যাগ দিতে পারবেন না জামাত শিবির বলে। আজকে জামাত শিবির বলে ট্যাগ দিতে হলে সুখরঞ্জন বালী কি জামাত করতে পারে? হিন্দু হয়ে শিবির করতে পারে? ট্যাগ দেওয়ার কোনো সুযোগ নাই। সুখরঞ্জন বালীর স্পষ্ট সেদিনের সাক্ষীতে প্রমাণিত হয়েছে। আর যাই হোক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামের সমস্ত মামলাগুলো প্রহসন, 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 ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা কলুষিত করার চেষ্টা করেছেন, যারা নিন্দনীয় করার চেষ্টা করেছেন, কালের ক্রমে আমার আল্লামার সেই ঘোষণা, ইন্দুরের গর্ত পাবে না পালাবার, তারা আজ ইন্দুরের গর্ত পালাতে পারে না। ইসলামের কথা বলার অনেক চেষ্টা করে নিজেদের উন্নীত করার চেষ্টা করেছেন। আর গতকাল আমরা দেখেছি দাড়িটুকু শেভ করতে কি অবস্থায় আপনি পালিয়ে যেতে করে আপনি একবারে চোরের মতো পালা পড়ে বাংলাদেশ সেনাবাহিনী কোস্টগার্ডের হাতে আপনি ধরা পড়েছেন। যারা আল্লাহর দ্বীনকে নিভাইতে চায় তাদেরকে বলে দিতে চাই, আল্লাহর দ্বীনকে নিবাহিত করার মতো শক্তি এ জমিনে কারো নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর দ্বীন কেমন? আল্লাহর দ্বীন একটি বীজকে যখন মাটির তলে রোপণ করা হয়, যত মাটি দিয়ে চাপা হোক তা বেশি দিন তা ধরে রাখতে পারে না, মাটি ভেদ করে উপরে উঠে আসে। আল্লাহর দ্বীনকে যত চাপিয়ে রাখা হয় সেই দ্বীন প্রসারিত হবেই হবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের পরে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে বিঘ্নিত করার জন্য বলা হচ্ছে হিন্দুর মন্দিরে হামলা। আমি নিজেই নিউজ করার ক্ষেত্রে বিভিন্ন মন্দিরে ঘুরেছি। গত কয়েকদিন আগে উলিপুরের অসংখ্য মন্দিরে দেখেছি, যাদের বিরুদ্ধে বেশি ট্যাগ লাগানো হয়েছে হিন্দুর মন্দিরে হামলা করে, তাদের হাতেই এই মন্দিরগুলো রক্ষিত হয়েছে, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার?
একটু কথাই বলে শেষ করতে চাই, এ জমিনের সংখ্যালঘু বলে কোনো কথা নাই। যেখানে হিন্দু আছে, যেখানে বৌদ্ধ আছে, যেখানে খ্রিস্টান আছে, তারা আমার ভাই, তারা আমার হৃদয়ের স্পন্দন। আমরা কাউকে সংখ্যালঘু মনে করি না। আমাদের স্পষ্ট ঘোষণা, সবাইকে নিয়ে আগামী দিনের ঐক্যের সম্প্রীতির একটি আমরা বাংলাদেশ গড়তে চাই, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার? এবং এই বাংলাদেশ হবে আল্লামা সাঈদীর স্বপ্নের বাংলাদেশ, ইসলামী প্রজাতন্ত্রের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমাদের সকলকে শুধু একটাই কাজ করতে হবে, আগামী দিনে সিল মারার ব্যাপারে যদি ভুল জায়গায় সিল মারেন আর আল্লামা সাঈদীর মতন রাষ্ট্রনায়ক চান, সেটা কোনোদিন সম্ভব নয়। তাই সঠিক জায়গায় সিল মেরে আল্লামা সাঈদীর মতন রাষ্ট্রনায়কদের নিয়ে আসার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ।